একজন রাজনৈতিক নেতা চাইলে শিখতে পারে তার চরিত্র কেমন হওয়া দরকার। একজন রাষ্ট্রপ্রধান চাইলে শিখতে পারে রাষ্ট্রপ্রধানের চরিত্র কেমন হওয়া দরকার। একজন বাড়িওয়ালা চাইলে শিখতে পারে বাড়িওয়ালার চরিত্র কেমন হওয়া দরকার। একজন ভাড়াটিয়া চাইলে শিখতে পারে ভাড়াটিয়ার চরিত্র কেমন হওয়া দরকার। একজন মালিক চাইলে শিখতে পারে মালিকের চরিত্র কেমন হওয়া দরকার। একজন গোলাম চাইলে শিখতে পারে গোলামের চরিত্র কেমন হওয়া দরকার। একজন ড্রাইভার চাইলে শিখতে পারে ড্রাইভারের চরিত্র কেমন হওয়া দরকার। একজন দোকানদার চাইলে শিখতে পারে দোকানদারের চরিত্র কেমন হওয়া দরকার। এই পৃথিবীর যত শ্রেণীর মানুষ আছে, যত ধরনের মানুষ আছে, সব মানুষ যদি চরিত্র শিখে নিতে চায়, তাহলে সে যেন বিশ্ব নবীর চরিত্র দেখে দেখে উত্তম চরিত্র শিখে নিতে পারে। সব মানুষের জন্যে আল্লাহ পাক বিশ্ব নবীর মধ্যে উত্তম আদর্শ রেখেছে। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর কি দিয়ে সাজাতে হয়? আমল দিয়ে। যার আমল যত সুন্দর হবে, তার কবরের অভ্যন্তরীণ অবস্থা তত সুন্দর হবে। দামি দামি টাইলস আর মার্বেল পাথর, ম্যাজিক লাইট আর ঝাড়বাতি দিয়ে কবরের অবস্থা সাজানো যায় না। যার আমল যত সুন্দর হবে, তার কবরের ভেতরের অবস্থা তত সুন্দর হবে। 17 দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। 17 দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে।
90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয় কবর। জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর। জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহ পাক যেন আমাদের কবরটা সুন্দর করে দেন, সবাই বলে আমিন। আমাদের কবর সুন্দর হবে কিভাবে? আমাদের পরকালীন জীবন কিভাবে সুন্দর হবে? আমরা কিভাবে আল্লাহ তাআলার সুন্দর সাজানো গোছানো নাজ নিয়ামতে ভরা, নিয়ামতে ভরা, অফুরন্ত সৌন্দর্যে ভরা সেই জান্নাতে আমরা কিভাবে যেতে পারি? আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, জান্নাতের মধ্যে এমন সুন্দর একটি ঘর আছে যার দেয়ালগুলো এমন এক পাশ থেকে অন্য পাশে দেখা যায়, ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভেতর দেখা যায়, স্বচ্ছ কাচের মতো সুন্দর। নবীজি জান্নাতের সৌন্দর্য বর্ণনা করেছেন। তার মানে এমন নয় দুনিয়াতে যেই কাচের ঘর দেখা যায়, যে গ্লাস দিয়ে ঘর দেখা যায়, বিষয়টা এমন নয়। জান্নাতের সৌন্দর্য বুঝাতে নবীজি বলেছেন সেই জান্নাতের কক্ষগুলোর অবস্থা এমন, ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভেতর দেখা যায়। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত সুন্দর ঘরগুলো কারা পাবে, কাদের জন্য ওই সুন্দর ঘরগুলো বরাদ্দ করা হয়েছে? নবীজি উত্তর দিলেন, যাদের সুন্দর চরিত্র, যাদের আমল আখলাক সুন্দর, যাদের চলাফেরা সুন্দর, যাদের নীতি নৈতিকতা সুন্দর, যাদের চরিত্র সুন্দর, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্যে ওই ঘর তৈরি করে রেখেছে। যাদের চরিত্র সুন্দর তাদের জন্যে আল্লাহ পাক ওই সুন্দর ঘরগুলো ফিট করে রেখেছেন। তাহলে চরিত্র সুন্দর করতে হবে। যার চরিত্র যত বেশি সুন্দর তার জান্নাত তত বেশি সুন্দর হবে। অনেক মানুষ দেখবেন মৃত্যুবরণ করার পরে তার ইন্তেকালের খবর যখন মানুষ শুনে, সবাই খুব খুশি হয়, লোকটা মারা গেছে, খুব ভালো হয়েছে, অনেক জ্বালাতন করেছে, মারা গেছে, আপদ বিদায় হয়েছে, বড্ড বাঁচা বেঁচে গেছি, বিদায় হয়েছে, এখন একটু শান্তিতে পারবো, এতদিন খুব আমাদেরকে জ্বালাতন করেছে। এরকম কিছু মানুষের ইন্তেকাল হয় কিনা? আবার দেখবেন কিছু মানুষ ইন্তেকালের সময় কারো কাছে দোয়া চাইতে হয় না, কারো কাছে বলতে হয় না অমুকের জন্যে দোয়া করেন, তিনি ইন্তেকাল করেছে, কারো কাছে বলতে হয় না। ইন্তেকালের খবর শোনা মাত্রই তার দুই চোখ দেখে অশ্রু ঝরে পড়ে, তার দুই চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে, পানি ঝরে পড়ে। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, রব্বুল আলামিন, লোকটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর মানুষ ছিল, তার চলাফেরা খুব ভালো ছিল, সবার সাথে খুব সুন্দর ব্যবহার করেছে, কারো কাছে দোয়া চাইতে হয় না, নিজের থেকেই দোয়া করে, আল্লাহ গো ওই লোকটাকে তুমি ক্ষমা করে দাও। এমন মানুষও আছে কিনা? আমার বন্ধুগণ, দুই ধরনের চরিত্র মানুষের ইন্তেকালের সময় বোঝা যায় লোকটা কেমন মানুষ ছিল, লোকটা কি জান্নাতি নাকি লোকটি জাহান্নামী, মৃত্যুর সময় তার আলামত পাওয়া যায়। উসমান হাদি ইন্তেকাল করেছে, কেউ, অনেক মানুষ এমন আছে তাকে চিনে না, রক্তের সম্পর্ক নাই, বংশীয় সম্পর্ক নাই, বন্ধুত্বের কোনো সম্পর্ক নাই, কিন্তু যখন মানুষ শুনল উসমান হাদি ইন্তেকাল করেছে, সারা দুনিয়ার মানুষ, বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম দুই চোখের পানা দিয়ে ছেড়ে দিয়ে উসমান হাদির জন্যে দোয়া করেছে। তার মানে কি? আপনি মানুষের সাথে কেমন আচরণ করেছেন, মানুষের সাথে কেমন ব্যবহার করেছেন, কেমন সখ্যতা গড়ে তুলেছেন, আপনার ইন্তেকালের সময় মানুষ সেই অনুযায়ী আমল করে। এজন্যেই বলা হয়ে থাকে যে এমন জীবন তুমি করিও গঠন, মরিবে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মৃত্যুর সময় বোঝা যাবে আপনি কেমন মানুষ ছিলেন, আপনার পরকালীন অবস্থা কেমন হবে। মৃত্যুর সময় মানুষের অবস্থা দেখেই সেটা বোঝা যায়।
আমার বন্ধুগণ, আমরা কার চরিত্র অনুসরণ করতে পারি? কোন মানুষের চরিত্র আমরা অনুসরণ করতে পারি? আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্যে চরিত্র গঠন করার জন্যে একজন মানুষ দুনিয়াতে প্রেরণ করেছেন। সেটা হলো আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম পৃথিবীর মানুষের জন্যে উত্তম চরিত্র শিখানোর জন্যে আল্লাহ জমিনে প্রেরণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, যারা নাকি পরকালকে বিশ্বাস করো, আখিরাতকে বিশ্বাস করো, আল্লাহর সামনে দাঁড়ানোকে যারা বিশ্বাস করো, ওই সমস্ত মানুষের জন্যে আমি আল্লাহ বিশ্ব নবীর মধ্যে তোমাদের জন্যে উত্তম আদর্শ রেখেছি। দুনিয়ার সব মানুষের জন্যে বিশ্ব নবীর মধ্যে উত্তম আদর্শ রেখেছেন। আল্লাহ নবী, বিশ্ব নবী এমন একজন মানুষ যার মধ্যে তামাম দুনিয়ার মানুষের জন্যে উত্তম আদর্শ রয়েছে। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করা হলো, নবীজির চরিত্র কেমন, নবীজির চলাফেরা কেমন, তার আদর্শ কেমন? হযরতে আয়েশা জবাব দিলেন, কানা খুলুকুহুল কুরআন। নবীজির চরিত্র যদি জানতে চাও, নবীজির আচরণ যদি জানতে চাও, নবীজির স্বভাব যদি জানতে চাও, তাহলে কোরআন পড়ে দেখো। নবীজি যখন হেঁটে যায় যেন মনে হয় একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে যায়। আমার বন্ধুগণ, এই সমাজে অনেক ধরনের মানুষ, অনেক শ্রেণীর মানুষ, বিভিন্ন ধরনের মানুষ, সব শ্রেণীর মানুষের জন্যে আল্লাহ পাক বিশ্ব নবীর মধ্যে আদর্শ রেখে দিয়েছে।
একজন রাজনৈতিক নেতা চাইলে শিখতে পারে তার চরিত্র কেমন হওয়া দরকার। একজন রাষ্ট্রপ্রধান চাইলে শিখতে পারে রাষ্ট্রপ্রধানের চরিত্র কেমন হওয়া দরকার। একজন বাড়িওয়ালা চাইলে শিখতে পারে বাড়িওয়ালার চরিত্র কেমন হওয়া দরকার। একজন ভাড়াটিয়া চাইলে শিখতে পারে ভাড়াটিয়ার চরিত্র কেমন হওয়া দরকার। একজন মালিক চাইলে শিখতে পারে মালিকের চরিত্র কেমন হওয়া দরকার। একজন গোলাম চাইলে শিখতে পারে গোলামের চরিত্র কেমন হওয়া দরকার। একজন ড্রাইভার চাইলে শিখতে পারে ড্রাইভারের চরিত্র কেমন হওয়া দরকার। একজন দোকানদার চাইলে শিখতে পারে দোকানদারের চরিত্র কেমন হওয়া দরকার। এই পৃথিবীর যত শ্রেণীর মানুষ আছে, যত ধরনের মানুষ আছে, সব মানুষ যদি চরিত্র শিখে নিতে চায় তাহলে সে যেন বিশ্ব নবীর চরিত্র দেখে দেখে উত্তম চরিত্র শিখে নিতে পারে। সব মানুষের জন্যে আল্লাহ পাক বিশ্ব নবীর মধ্যে উত্তম আদর্শ রেখেছে। আমার বন্ধুগণ, আল্লাহ নবী, বিশ্ব নবী তার স্ত্রীদের কাছে কেমন মানুষ ছিলেন, স্বামী হিসেবে তিনি কেমন ছিলেন, ঘরের ভিতরে বিশ্ব নবী কেমন মানুষ ছিলেন, ভালো করে শুনতে হবে। আমাদের ঘরের ভিতরে সেই অনুযায়ী আমল করতে হবে। আমাদের সমাজটা সুন্দর করতে হবে। প্রত্যেক মানুষের সাথে আমরা কিভাবে ব্যবহার করব সেটা বিশ্বনবীর চরিত্র দেখে আমরা শিখতে পারি। আমরা তো আমাদের স্ত্রীদের সাথে রোমান্টিক হতে পারি না। আমাদের অবস্থা হয়েছে এমন, অফিসের কলিকের সাথে, অফিসের ওই কেরানির সাথে, কাজের মেয়ের সাথে তার খুব সুন্দর রোমান্টিকতা, খুব সুন্দর ব্যবহার, সুন্দর গুছিয়ে কথা বলা, কিন্তু ঘরে আসলেই তার রোমান্টিকতা শেষ হয়ে যায়। স্ত্রীর সাথে ধমক দিয়ে কথা বলে, বাহির থেকে আসে রাগান্বিত অবস্থায় ধমকের সুরে উচ্চ শব্দে কথা বলে, সংসারে যা শান্তি ছিল সব শেষ। ঠিক কিনা? আল্লাহ নবীর, বিশ্ব নবীর তার 11 জন স্ত্রী ছিলেন। যে কোনো একজন স্ত্রীকে যদি আলাদাভাবে জিজ্ঞেস করা হতো, নবীজি আপনার সঙ্গে কেমন আচরণ করেন, নবীজি কেমন ব্যবহার করেন, যাকে জিজ্ঞেস করা হতো সঙ্গে সঙ্গে সে অকপটে উত্তর দিত, নবীজি তার স্ত্রীদের মধ্যে সবচেয়ে আমাকেই বেশি ভালোবাসে।
তার মানে হলো নবীজির যতজন স্ত্রী ছিলেন কোনো স্ত্রীর সাথে তিনি কম বেশি করতেন না, সব স্ত্রীদের সাথেই তিনি সমতা বজায় রাখতেন। সব স্ত্রীদের সাথে তিনি একই রকম ব্যবহার করতেন। কেউ বুঝতেই পারত না যে নবীজির কাছে কে বেশি আপন, কে একটু কম আপন, কাকে বেশি ভালোবাসেন, কাকে কম ভালোবাসেন, কোনো স্ত্রী বুঝতেই পারত না। আল্লাহ নবীর প্রথম স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বিশ্ব নবী বলেন, খয়রু নিসাইহা মারিয়াম ওয়া খয়রু নিসাইহা খাদিজা। আল্লাহ নবী বলেন, ঈসা আলাইহিস সালামের মা ছিল মারিয়াম। মারিয়াম আলাইহিস সালামের সময়, ওই সময় সবচেয়ে উত্তম মহিলা ছিল মারিয়াম। আর আমার উম্মতের সময় এই যুগে আসমানের নিচে জমিনের উপরে আমার প্রিয়তমা স্ত্রী খাদিজার চাইতে উত্তম মহিলা এই দুনিয়ায় কেউ নাই। স্ত্রীদের ব্যাপারে এমন সুন্দর ঘোষণা, সুন্দর সাক্ষ্য কি আমরা দিতে পারি? আমরা তো মনে করি বিয়ে করেছি তো জীবন শেষ, জীবনটা তেজপাতা হয়ে গেল। আর একজনকে বলে বিয়ে করার কোনো দরকার নাই, জীবন শেষ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী তার স্ত্রীদের কাছে কেমন মানুষ ছিলেন ভালো করে শুনুন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মানুষ ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে বড় একটি উপহার দিয়েছেন, বড় একটি সুসংবাদ দিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী হেরা গুহায় বসে আছেন ধ্যানমগ্ন। জিব্রাইল আসলেন, জিব্রাইলের সঙ্গে বিশ্ব নবী কথাবার্তা শেষ করলেন। কথাবার্তা শেষ হওয়ার পর জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমার যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমি দেখতে পাচ্ছি ওই যে আপনার স্ত্রী খাদিজা আসছে আপনার জন্যে খাবার নিয়ে। খাদিজা আসার পর আপনি খাদিজাকে জানিয়ে দিবেন, আজকে আল্লাহ রব্বুল আলামিন আরশের উপর থেকে খাদিজাকে সালাম জানিয়েছে। খাদিজা যখন কাছে আসলেন, আল্লাহ নবী বললেন, ও খাদিজা, তোমার জন্যে আজকে বড় সুসংবাদ আছে, অনেক বড় একটি খবর আছে তোমার জন্যে। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহি, কি আমার জন্যে খুশির খবর? আল্লাহ নবী বললেন খাদিজারে, ও খাদিজা, তোমার আচরণ দেখে আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হয়েছে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আরশের উপর থেকে তোমাকে সালাম জানিয়েছে।
হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না আল্লাহর সালামের জবাব কিভাবে দিতে হয়, আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, যেভাবে সালামের উত্তর দিলে আল্লাহ পাক খুশি হয়ে যায়, সেইভাবে আমার পক্ষ থেকে আপনি সালামের উত্তর দিয়ে দিবেন। হযরতে খাদিজা আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী ছিলেন। খাদিজা যখন বিদায় নিলেন, আল্লাহ নবীর ঘরে আসলেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে আয়েশা বর্ণনা করেন, আমি একদিন ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখলাম নবীজি আমার বিছানায় নাই। নবীজিকে খুঁজতে বের হলাম, খুঁজতে খুঁজতে নবীজিকে পেয়ে গেলাম মসজিদে নববীতে সেজদারত অবস্থায় নবীজি কান্না করছেন। নামাজ শেষ করে বিশ্ব নবী দুই হাত তুলে দোয়া করছেন আল্লাহর দরবারে। নবীজি বলছেন, রব্বুল আলামিন, যেই কঠিন হাসরের ময়দানে বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, এমন কঠিন ময়দানে যেদিন সবাই সবাইকে ভুলে যাবে, ওই কঠিন মুসিবতের সময় আমার প্রিয়তমা স্ত্রী কি খাদিজাকে আমি যেন চিনে নিতে পারি। আমার বন্ধুগণ, স্ত্রীর প্রতি ভালোবাসা কেমন? হযরতে খাদিজা গোশত খেতে পছন্দ করতেন, যদিও নবীজির ঘরে তেমন একটা গোশতের ব্যবস্থা হতো না। যখনই কোনো দুম্বা খাসি জবাই হতো, আল্লাহর নবী বিশ্ব নবী এক পুটলা মাংস আলাদা করে রেখে দিতেন। এরপরে সেই মাংসটা নিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী মদিনার রাস্তায় রাস্তায় ঘুরতেন। যখনই কোনো খাদিজার পুরনো বান্ধবীকে খুঁজে পেতেন, সেই গোস্তের পুটলাটা আল্লাহর নবী খাদিজার বান্ধবীর হাতে তুলে দিতেন। স্ত্রীর প্রতি ভালোবাসা কেমন দেখেন। যদি স্ত্রীদেরকে আপনারা স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করেন, সুন্দর ব্যবহার করে, তারাও যদি স্বামীদের সাথে সুন্দর ব্যবহার করে, আল্লাহ রব্বুল আলামিন শান্তি সমৃদ্ধি আল্লাহর অগণিত রহমত ওই পরিবারের উপরে ঢেলে দিবে। কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করেছেন নবীজি? আল্লাহ নবীর ঘরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, বউ হয়ে এসেছেন নবীজির ঘরে। নবীজি ছোট্ট আয়েশার সাথে কেমন আচরণ করেছেন দেখেন।
ছোট্ট মানুষ আয়েশা, ছেলে মানুষই মন তার, চঞ্চল চঞ্চল প্রকৃতির মানুষ। নবীজিকে নিয়ে বের হয়েছেন রাতের বেলায়। হাঁটতে হাঁটতে হজরতে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহি, চলেন আমরা দৌড় পাল্লা করি, চলেন আমরা দৌড় পাল্লা দেই, দেখি কে জিতে কে হারে। নবীজির বয়স কত বেশি, হজরতে আয়েশার বয়স কম। তার বয়স অনুযায়ী তার চিন্তা যেমন হয়, কিন্তু নবীজি অনেক বয়স তার, কিন্তু তারপরও নবীজি ছোট্ট মানুষের সাথে কিভাবে আচরণ করেছেন। আমরা যারা বয়সী আছি 50 বছর, এখন 10 বছরের একটা মানুষ যদি বলে চলেন আমরা দৌড় পাল্লা দেই, আপনি তো বলবেন, আপনি বলবেন খায়া দেওয়ার কাম পাও না নাকি, আমার এখন দৌড় দেওয়ার বয়স আছে? আল্লাহর নবী, বিশ্ব নবী হযরতে আয়েশার কথা শুনে রাগ করলেন না, ধমক দিলেন না। স্ত্রীকে খুশি করার জন্যে বিশ্ব নবী বললেন, ঠিক আছে চলো দৌড় পাল্লা দিই। আল্লাহর নবী হজরতে আয়েশার সঙ্গে দৌড় পাল্লা দিলেন। হজরতে আয়েশা ছোট্ট মানুষ, নবীজি ভারী মানুষ। দেখা গেল আল্লাহ নবীকে পেছনে ফেলে হজরতে আয়েশা আগে সীমান্তে চলে গেছেন, আগেই পার হয়ে গিয়েছেন। বিজয় হয়ে হজরতে আয়েশা উৎফুল্ল চিত্তে হাসতে শুরু করেছে। বিজয়ের হাসি হজরতে খাদিজার মুখে। হজরতে আয়েশার খুশি দেখে নবীজিও হাসতে শুরু করেছেন। নবীজি হেরে গিয়েছেন তবুও হাসে, কারণ তার প্রিয়তমা স্ত্রী হজরতে আয়েশা নিজে বিজয়ী হয়ে তিনি হাসতে শুরু করেছেন। নবীজির খুশি দেখ, হজরতে আয়েশার খুশি দেখে নবীজিও হাসেন, নবীজি হাসেন, হজরতে আয়েশা হাসেন, দুজনের হাসি দেখে যেন তামাম বিশ্ব হাসতে শুরু করেছে। অন্য আরেকদিন আবার আল্লাহ নবী হজরতে আয়েশার সঙ্গে আবার একদিন দৌড় প্রতিযোগিতা দিয়েছেন। ওই দিন নবীজি জিতে গেল, হজরতে আয়েশা হেরে গেল। নবীজি বললেন, আয়েশা রে, আজকে হলো ওই দিনের বদলা আমি তোমার থেকে নিলাম। কেমন তার স্ত্রীদের সঙ্গে সুন্দর ব্যবহার নবীজি করেছেন। প্রিয় ভাইরা, আমার সময় শেষ হয়ে গিয়েছে। এরকম প্রত্যেকটা মানুষের সাথে যদি আপনি সুন্দর ব্যবহার করতে পারেন, ভালো আচরণ করতে পারেন, স্ত্রীদের সাথে, কাজের লোকের সাথে, খাদেমদের সাথে, আপনার শত্রুর সাথেও যদি ভালো আচরণ করতে পারেন, তাহলে আমাদের সমাজটা সুন্দর হয়ে যাবে। উসমান হাদি বলেছিল যে আমি আমার শত্রুর সাথেও ইনসাফ করতে চাই।
এটা নবীদের আচরণ, নবীদের চরিত্র। এটা শত্রুর সাথেও সুন্দর ব্যবহার, শত্রুর সাথেও ইনসাফপূর্ণ আচরণ। এইভাবে সবার সাথে যদি সুন্দর আচরণ করতে পারেন, আমাদের ঘর সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের দেশটা সুন্দর হয়ে যাবে। আমরা আল্লাহ তাআলার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চরিত্র দেখে দেখে আমরা সমাজের প্রত্যেকটা সেক্টরে আমরা যেন সবার সাথে সুন্দর আচরণ করতে পারি, আমরা উত্তম চরিত্র গঠন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়া।